নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি রেসিপিটা ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। যদি হাতে একটু বাড়তি সময় থাকে আর ঘরে যদি দুধ থাকে, তাহলে কিন্তু বাজার থেকে পনির না কিনে নিয়ে এসে ঘরে আপনি একটা দুর্দান্ত এরকম একটা সম্পূর্ণ নিরামিষ এই ছানার এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। কি কি লাগছে তার জন্য একটুখানি দেখে নিই। এখানে আমি দু লিটার দুধ নিয়েছি, আমার দুদিনের দুধ ছিল, দু লিটার দুধ। দুধটাকে ছানা কেটে নিলাম, দিয়ে একদম ফ্রেশ একটা কাপড় দিয়ে সাদা কাপড়ের উপরে এবার
ছানাটা এবারে এর উপরে ঢেলে দেবো, কাপড়টার উপরে ঢেলে দিলাম।
এবারে কি করব, এবার ছানার কাপড়টা, চতুর্দিকের কাপড়টা সব একসঙ্গে ধরে এভাবে জলটা ঝরিয়ে নেব। যতটুকু জল ঝরলো ঝরলো, আর বাকি জলটা আমি চাপ দিয়ে ঝরিয়ে ফেলবো। এরকম একটা ফাঁকা থালার উপরে দিয়ে দিয়েছি। এবার একটা নোড়াই হোক আর ভারী কিছু চাপা দিয়ে আমি মোটামুটি মিনিট পনেরোর জন্য রেখে দেবো। এবার ওটা ওইভাবে রাখা থাক। এদিকে আলু নিয়েছি আর এরকম পটল কেটে নিয়েছি। এবার প্রথমে আলু পটলটা ভেজে নেব। কড়াইতে দিলাম তেল, তেল দিয়ে এবার এক এক করে ভেজে নেব। প্রথমে আলুগুলো দেব। অনেক সময় পটল ভাজতে গেলে না তেলটা কালো হয়ে যায়, ওই জন্য আলুটা আগে ভাজতে হয়। আলুটা ওদিকে ভাজতে থাক, একটু মশলা করে নিই। দিলাম কয়েক টুকরো আদা, কয়েকটা কাজু বাদাম, চার পাঁচ পিস আমন্ড, একটা মাঝারি সাইজের একটা টমেটো আর লঙ্কা, কাঁচা লঙ্কা। আমি এখানে চারটে দিয়েছি, চারটে কি পাঁচটা আছে। এবার এই মশলাটা পিষে নেব। হয়ে গেছে মশলাটা আমাদের রেডি হয়ে গেল। এবার আলুটা মোটামুটি লাল হয়ে গেছে, সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আলুটা তুলে নেব। হয়ে গেছে আমাদের আলুটা ভাজা। এবারে পটলগুলো দিয়ে দেবো। একদম সম্পূর্ণ নিরামিষ। নিরামিষের দিনে যদি আপনি ভাবেন যে ঘরে দুধ আছে আর এরকম ছানার তরকারি খাবো, তাহলে কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারেন এবং খুব সুস্বাদু হয় খেতে, খুব ভালো লাগে খেতে। আর ছানাটা যে চাপ দিয়েছি, এবার দেখি কতখানি হয়েছে।
বাজারে যে পনির আপনার কিনে খান, সেই পনিরের চাইতে কিন্তু অনেক অনেক স্বাদ হয় এই তরকারিটা। দেখেছেন কি সুন্দর হয়ে গেছে। দাঁড়ান একটা থালা নিয়ে আসি, পটলটা তুলে নিই, না হলে পটলটা আবার পুড়ে যাবে। পটলটা ভাজা হয়ে গেছে। এবারে ছানাটাকে কাটবো। অনেকটাই ছানা হয়েছে, কি সুন্দর হয়েছে দেখেছেন? আর কত ইজি বানানো। এবার পিস পিস করে কাটবো, খুব ছোট করব না আমি, তিন পিস করে কাটবো এক একটা থেকে। দু কিলো দুধে এখানে নয় পিস ছানা হয়েছে, কিন্তু অল্প দেখলে হবে না। এখানে আপনি এক পিস আপনি ছানা মুখে দেবেন আর এক পিস পনির মুখে দেবেন, তবে আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। এবং ঝোলু, ঝোলের যে স্বাদ, পনিরের ঝোল, পনিরের তরকারি আর ছানার তরকারি স্বাদ সম্পূর্ণ আলাদা হয়। এদিকে ছানাটাকে একটু হলুদ এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে এবার ভেজে নেব। হালকা আঁচে ভাজবেন। ছানাটা ভাজা হয়ে গেল। এবার কড়াইতে তেল দিয়ে তেজপাতা আর দিলাম এখানে পাঁচটা লবঙ্গ, একটা শুকনো লঙ্কা এবং একটু গোটা জিরে দেব। দিয়ে ভালো করে ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরোলে এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা দিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে কাজু আছে তো নিচে লেগে যায়, ওইটা খেয়াল রাখতে হবে। এবার এক এক করে সব দিয়ে দেবো। দিলাম লবণ স্বাদ অনুসারে, দিলাম হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ, আর দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এবার দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ তেলটা না ছেড়ে যাচ্ছে। একটুখানি জল দিলাম আমি, না হলে নিচে লেগে যাচ্ছিল। তেলটা ছেড়ে গেছে। আর একটু মশলাটাকে কষাবো। মশলাটা যত ভালো কষানো হবে তরকারির স্বাদটাও কিন্তু ততখানি ভালো হবে।
এবারে মশলাটা তেল ছেড়ে দিয়েছে, এবার আলু আর পটলটা দিয়ে দেবো। এবার এটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন, কেননা জোরে দিলে এটা নিচে লেগে যাবে কিংবা তরকারিটা পুড়ে যাবে। দিলাম একটু চিনি। একটু নিরামিষ তরকারিটা একটু মিষ্টি না দিলে আমাদের আবার ভালো লাগে না। অনেকে মিষ্টি খান না, তারা স্কিপ করে যাবেন। এবার দিলাম জল। জল খুব বেশি দেব না। এবার ছানাটা দিয়ে দেবো। আপনারা ভাবছেন তরকারি এখনও ফোটেনি, ছানা দিলাম, কিচ্ছু হবে না। আপনি এক ঘন্টা ধরে তরকারি ফোটান না কেন, তবুও ছানাটা কোনোভাবেই কিন্তু ভাঙবে না। ওটা ঝোল রাখবো না, আর একটু কমিয়ে নেব, তাহলে আমাদের রেডি হয়ে গেছে। এরপর কমালে কিন্তু আর একদম শুকিয়ে যাবে। অসাধারণ একটা নিরামিষ recipe আপনাদের সামনে নিয়ে এসে হাজির করলাম। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং
ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আরও নতুন নতুন recipe নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তাহলে চলি, টাটা।